এটা হচ্ছে নার্সারি শেড। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে এলআরটি, সো ওখানে তো আপনি বুঝতে পারছেন, ওখানে সব পিএল হয়ে যাওয়ার পর, সব পিএল এ কনভার্সন হওয়ার পর আমরা নার্সারি ট্যাঙ্কসে আনি।
আচ্ছা। হুম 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 মানে পিএল এর তো 14টা স্টেজে কোন স্টেজে আনেন?
এটা পিএল 3-4 এর থেকে নিয়ে আসি আমরা।
ফেনা উঠে গেছে, কোনো সমস্যা হবে না তো এক্ষেত্রে?
এটা ওই যে ওই আপনার মেডিসিন দিছে, এই আর্টিমিয়া দিছে, তারপর ওদের বর্জ্য অক্সিজেন দিচ্ছে, তো এর জন্য ফেনা হয়।
হুম হুম। আচ্ছা, তাহলে আমি একটু দেখতে চাই যে এর ভেতরে আসলে কি আছে, আপনি কি দেখাতে পারবেন?
হ্যাঁ, শিওর শিওর শিওর, একটু নিয়ে আসুক।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে ওই জায়গা থেকে এখানে আলোর পরিমাণটা একটু বেশি রাখা হয়েছে, কেন?
জি, আপনাকে আমি ওখানে বলছিলাম যে অন্ধকার করে রাখতে হয়, বাট যখন এরা আপনার পিএলএ চলে আসে তখন একটু একটু মানে লাইট অ্যাক্সেস দিতে হয়, কারণ মাইক্রো মানে অনেক রকমের ব্যাকটেরিয়া এন্ড এভরিথিং থাকে, এগুলো কিল হয়ে যায় আর কি সূর্যের আলোতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আগের থেকে অনেক বড় হয়ে গেছে এবং অনেকটাই চোখে এখন ভালোভাবে দেখা যাচ্ছে।
জি, হ্যাঁ, জি জি।
আচ্ছা, এইটার স্টেজ কত নাম্বার স্টেজে?
এটা সম্ভবত 10।
এবং এতই ক্ষুদ্র, এই ক্ষুদ্র অবস্থায় কি মানে কৃষকরা নিয়ে যাবে বা চাষিরা নিয়ে যাবে?
এই এটা আরো 4টা মোল্টিং, ধরেন এটা আরো 4টা মোল্টিং করতে হবে, বাট ওই অবস্থায় দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটাকে কিভাবে দিবেন আসলে?
এটাকে আমরা এই আমাদের ডেলিভারি সেকশনটা এখানে আছে।
হুম হুম।
বেসিক্যালি আমরা এটা পলিতে ভরে অক্সিজেন ইনপুট করি, অক্সিজেন ইনপুট করে আপনার একটা বক্স, ককশিটের বক্সে দিয়ে বিমানে পাঠিয়ে দিই।
আমরা তো জানি চিংড়ি মাছ একটা নির্দিষ্ট সিজন পর পর মল্টিং করে, তাহলে মল্টিং করার পরে যে এদের খোলসগুলো এবং এদের যে বর্জ্য পদার্থগুলো নিশ্চয়ই এখানে সেগুলো পানির সাথে মিশ্রিত হয়, তো এই ট্যাঙ্কের ভেতরে সেই বর্জ্যগুলো কিভাবে আপনি আসলে আলাদা করেন?
হুম, হ্যাঁ,
হুম
আপনার হচ্ছে ফার্স্ট অফ অল আমরা ওয়াটার এক্সচেঞ্জ করি।
হুম
এইখানে নেটগুলো যেগুলো দেখতেছেন এগুলো থাকে, আপনার ধরেন এখানে যদি 100% ওয়াটার থাকে, আমরা এরকম নেট দিয়ে আপনার কালেক্ট করে ফেলতে পারি আর কি।
হুম।
ধরেন 20% পানি কমাই ফেলি, তো তখন আবার আপনার নেটের মধ্যে এগুলো থেকে যায়, বের হইতে দিই না।
আচ্ছা আচ্ছা, এগুলো খুব সতর্কতার সাথে করতে হবে। এবং আমি যতটুকু জানি যে এই ছোট ছোট পিএল গুলোরও হচ্ছে স্ট্রেস হয়, রোগ হয়, ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ হয়, যে কারণে হচ্ছে জৈব নিরাপত্তা আমরা মেনটেন করে এখানে ঢুকেছি।
জি, হুম, জি জি।
একটু যদি বলতেন যে স্ট্রেস বা জৈব নিরাপত্তা মেনটেনের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে?
অ্যাকচুয়ালি আমাদের একটা এসওপি আছে, সরকার থেকে এসওপি দিয়ে দিছে।
হুম
এই যে আপনারা ঢোকার সময় দেখতে পাচ্ছেন আমরা ব্লিচিং ইয়া ইউজ করতেছি।
হুম
আপনার আমার ছেলেরা কখনো সেকশন থেকে বের হতে পারে না যখন প্রোডাকশনে থাকে, একদম হাইলি রেস্ট্রিক্টেড এরিয়া সবকিছু।
হুম হুম।
যতবার ঢোকে হ্যান্ড ওয়াশ, আপনার ফুট বাতে ফুট ওয়াশ, তারপর আপনার যতবার ঢোকে হাত মানে হ্যান্ড মানে আপনার হ্যান্ড সোপ, এগুলা গ্লাভস, তারপর আপনার পিপি ইউজ করে যারা মেইন টেকনিশিয়ান ওরা পিপি ইউজ করে ঢুকে।
আচ্ছা, কোনো এন্ট্রি স্ট্রেসের কোনো মেডিসিন কি তাদেরকে প্রোভাইড করা হয়?
না না না, আমরা কোনো রকমের ফরমালিন ইউজ করি না, এটা একদম ফরমালিন ছাড়া।
আচ্ছা, এখানে কি তাপমাত্রা নিয়ন্ত্রণের কোনো ব্যাপার আছে?
জি জি জি, তাপমাত্রা নিয়ন এটা এটা অনেক মানে অনেক কন্ট্রোল করা লাগে। You see, this is a green house, কিন্তু এটার তাপমাত্রা 30-র মধ্যে রাখতে হয় যে কোনো সময়, 30, 32 এই টাইপের তাপমাত্রা মেনটেন করি আমরা।
হুম আচ্ছা, বেশ ভালো।
হ্যাঁ,
এদের জন্য তো লাইফ ফিড গুলো আপনারা ব্যবহার করছেন, যে আলগির কথা বলছিলেন, আর্টিমিয়া, আর সেগুলোকে আপনারা নিজেরাই প্রডিউস করছেন?
জি জি, আর্টিমিয়া। হ্যাঁ, না আর্টিমিয়া আপাতত আমাদের আমরা এগুলা আমরা ইম্পোর্টের উপর, মানে ইম্পোর্ট করে আনাই আর কি।
নির্ভরশীল। আচ্ছা, বেশ ভালো। আপনি বাজারের কথা বলছিলেন, আপনি যখন বাজারে বিভিন্ন জায়গায়, যেমন লবণাক্ত রিজিয়ন যদি বলি, সাতক্ষীরা, বাগেরহাট, তারপরে এই যে কক্সবাজার রিজিয়ন এবং বিভিন্ন জায়গায় আছে, তো সেখানে পাঠানোর ক্ষেত্রে নিশ্চয়ই তারাও নিচ্ছে, সেই চাষিরাও নিচ্ছে আপনাদের থেকে।
হুম, জি জি জি, চকরিয়া।
পাঠানোর ক্ষেত্রে সর্বোচ্চ কতটুকু দেন আসলে, কিভাবে দেন এগুলো, পাঠান কিভাবে?
এটা হচ্ছে আমাদের প্রোডাকশনের উপর আর কি। মানুষের তো অনেক মানে অনেক চাহিদা থাকে, 10 লাখ থাকে, 15 লাখ থাকে। এখন আমরা সবাইকে, আমাদের প্রোডাকশন অনেক ভালো হলে আমরা সবাইকে দিতে পারি আর কি, ডিমান্ড সাপ্লাইয়ের মতো।
আচ্ছা, আর বলছিলাম যে ওই এক এক সময় এক এক জায়গায় তো এক এক রকম পানির স্যালাইনিটির পরিমাণ, তো সেটা কি ম্যাচ করে আপনাদেরকে দিতে হয় না?
জি, অবশ্যই অবশ্যই, এটা আমরা ম্যাচ করে দিই। যেমন এখানে আমাদের স্যালানিটি আছে হচ্ছে আপনার 25 থেকে 28, বাট সাতক্ষীরাতে যখন দিই ওটা 14-তে আমরা নামাই দিই।
আচ্ছা, এক্ষেত্রে পরিবহনে তো কোনো স্ট্রেসের কারণে মৃত্যু হার বাড়ার কোনো পসিবিলিটি আছে কি?
হালকা থাকে মর্টালিটি, যেহেতু অনেক স্ট্রেস পড়ে, এই জন্য আমরা প্লেনে পাঠাই। প্লেনে গেলে মর্টালিটিটা খুব কম থাকে।
সমস্যা হয় না। আচ্ছা, এই বিষয়টা তো এই জায়গাটায় দেখলাম, এখানে প্রচন্ড গরম, আসলে একটু তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আমরা বাকি কথাগুলো, আমি জানি যে আপনারা অনেক বছর যাবত এই চিংড়ি ব্যবসার সাথে জড়িত আছেন, বাকি কথাগুলো আমি একটু বাইরে গিয়ে শুনতে চাই, চলো।
জি, প্লিজ।